প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা জানব পৃথিবীর কোন দেশে কি নিষিদ্ধ। পৃথিবীর কোন দেশে কি নিষিদ্ধ, এই প্রশ্নটি বারবার bcs পরীক্ষায় এসে থাকে, তাই বড় ইম্পর্টেন্ট ক্লাস, প্রথম থেকে শেষ অবধি দেখবেন বলে আমি আশা করছি। চীন, এই চীন দেশে কি নিষিদ্ধ জানা থাকলে কমেন্ট করতে পারেন, না জানা থাকলে জেনে নিন। চীন দেশে গুগল ইউটিউব, গুগল ইউটিউব নিষিদ্ধ চীন দেশে। এরপর আছে ভারত। ভারতে কি নিষিদ্ধ? ভারতে নিষিদ্ধ হচ্ছে টিকটক। টিকটক হচ্ছে ভারতে নিষিদ্ধ। তারপর আছে রাশিয়া। এই রাশিয়াতে কি নিষিদ্ধ? রাশিয়াতে নিষিদ্ধ হচ্ছে ভিডিও গেম। ভিডিও গেম হচ্ছে রাশিয়াতে নিষিদ্ধ। তারপরে হচ্ছে মালদ্বীপ। এই মালদ্বীপে কি নিষিদ্ধ আপনারা জানা থাকলে কমেন্ট করতে পারেন। মালদ্বীপে নিষিদ্ধ হচ্ছে পর্নোগ্রাফি। পর্নোগ্রাফি যে ভিডিও সেটি মালদ্বীপে নিষিদ্ধ। এরপরে আফগানিস্তান। আফগানিস্তানে নিষিদ্ধ কি? আফগানিস্তানে নিষিদ্ধ হচ্ছে নাচ গান। এই যে নাচ গান আছে, এই নাচ গানগুলো আফগানিস্তানের সম্পূর্ণ নিষিদ্ধ। তারপর আছে ফ্রান্স। এই ফ্রান্স রাষ্ট্রে কি নিষিদ্ধ জানা আছে কি আপনাদের? না জানা থাকলে জেনে নিন। ফ্রান্সে নিষিদ্ধ হচ্ছে হিজাব পরা। এই যে আমাদের বাঙালি নারীরা যে হিজাব পরে, এই হিজাবটি ফ্রান্স রাষ্ট্রে পরা সম্পূর্ণ নিষিদ্ধ। এরপরে যে রাষ্ট্রটি সেটি হচ্ছে ভুটান। আমাদের পাশেই যে ভুটান রাষ্ট্রটি, এই ভুটানে কি নিষিদ্ধ জানা আছে? জানা না থাকলে জেনে নিন। ভুটানে নিষিদ্ধ হচ্ছে সিগারেট। সিগারেট ভুটানে নিষিদ্ধ। এরপর আছে উত্তর কোরিয়া। উত্তর কোরিয়াতে কি নিষিদ্ধ? উত্তর কোরিয়াতে নিষিদ্ধ হচ্ছে বাহিরের মিডিয়া। বাইরের জগতের যে মিডিয়াগুলো আছে এগুলা উত্তর কোরিয়াতে নিষিদ্ধ। এরপর আছে দক্ষিণ কোরিয়া। দক্ষিণ কোরিয়াতে কি নিষিদ্ধ? দক্ষিণ কোরিয়াতে নিষিদ্ধ হচ্ছে মদ খাওয়া। মদ খাওয়া নিষিদ্ধ দক্ষিণ কোরিয়াতে। এরপর আছে সিঙ্গাপুর। সিঙ্গাপুরে কি নিষিদ্ধ? বড় ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। অনেক মানুষ আমাদের দেশে সিঙ্গাপুর থাকে, তারা হয়তো জানে। সিঙ্গাপুরে নিষিদ্ধ হচ্ছে কুকুরের গন্ধ। এই কুকুর প্রাণীটির গন্ধ সিঙ্গাপুরে সম্পূর্ণ নিষিদ্ধ। এরপরে এবং সর্বশেষ যে দেশটি সেটি হচ্ছে ভ্যাটিকান সিটি। এই ভ্যাটিকান সিটিতে কি নিষিদ্ধ? ভ্যাটিকান সিটিতে নিষিদ্ধ হচ্ছে ধূমপান। ভ্যাটিকান সিটিতে নিষিদ্ধ হচ্ছে ধূমপান। এই ছিল আজকের ক্লাস। দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে। সে নাগাদ ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন। আসসালামু আলাইকুম।